চালের আটার রুটি এখন থেকে আর বেলাবেলির ঝামেলা ছাড়াই তৈরি হবে। আজকের এই রুটি হবে কাগজের মতো পাতলা রুমালি রুটি। আপনি যদি প্রতিবেশীর বাসায় এই রুটি হালুয়া দেন, তাহলে কিন্তু একদম চমকে যাবে। একদমই কষ্ট ছাড়া যেহেতু রুটি তৈরি হবে, চাইলে কিন্তু আপনি প্রতিবেশীর বাসায় কোনো আনন্দের দিনে এই রুটি বিতরণ করতে পারেন হালুয়ার সাথে। কতটা পাতলা নিশ্চয়ই বুঝে গিয়েছেন এতক্ষণে। আর তৈরি হবে মাত্র 2 মিনিটে একটার পর একটা রুটি। চোখের পলকে সেকেন্ডে সেকেন্ডে এই রুটি তৈরি করা যাবে। আর তাহলে কথা কেন, ঝটপট এখনই আমরা দেখে নিব ফুল রেসিপিটি কিভাবে তৈরি করা যায় আতপ চালের গুঁড়ার এই মজাদার রুটিটি। এর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, সামান্য লবণ, স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। পানিটা আপনাকে বুঝে বুঝে দিতে হবে। হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে এটাকে বিট করে নিতে হবে। এতে করে কোনো রকম আটার লাম্পস যাতে না থাকে খেয়াল রাখতে হবে। আটাটা গোলানো হয়ে গেলে এবার আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। আতপ চালের গুঁড়াটা অবশ্যই আটা গুলিয়ে নেওয়ার পরপরই দিবেন। এটা শুকনা আতপ চালের গুঁড়া বা বাজার থেকে প্যাকেটের যে আতপ চালের গুঁড়াটা পাওয়া যায় সেটাও দিতে পারেন। মসৃণ ব্যাটার তৈরি হয়ে গেল। এবার একটা ডাবুর চামচ দিয়ে এভাবে করে এক ডাবুর করে নিব আর রুটিগুলো আমরা ছেঁকতে থাকব। একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে করে আলতু করে প্যানে ধরে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু একটা রুটি শেপ হয়ে যাবে। যদি পাতলা করতে চান তাহলে চামচের মাধ্যমে একটু ঘুরিয়ে দিবেন, তাহলে অনেক পাতলা হবে এই রুটিটা। একটু সময় নিয়ে রুটিটাকে ছেঁকে নিতে হবে। চুলার হিট থাকবে মিডিয়াম হিটে। অনেক দ্রুত কিন্তু ফুলকো হয়ে যাবে এই রুটি, আর থাকবে তুলতুলে নরম। আতপ চালের গুঁড়া দিয়ে যদি শুধু করতে চান সেক্ষেত্রে আটা না দিলেও হবে, আপনার পছন্দ। তবে আমি দুটো মিলিয়ে দিলাম, আটা আর আতপ চালের গুঁড়া। সেজন্যই কিন্তু আমার রুটিটা অনেক বেশি তুলতুলে নরম থাকবে সারাদিন। আর চালের গুঁড়া রুটিটা কিন্তু খুব সহজে একদমই শক্ত হয়ে যায়। আমার এই রুটিটা দেখলেই কিন্তু বুঝে যাবেন কতটা তুলতুলে নরম আর পাতলা হয়েছে। এই যে আমি দেখিয়ে দিলাম, অনেকগুলো রুটি কিন্তু আমি বেলে নিলাম মাত্র 1 কাপ পরিমাণ আটা আর 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া দিয়ে। আর এভাবে করে রুটি যদি আপনারা বানিয়ে নেন তাহলে কিন্তু অনেকগুলো রুটি একসঙ্গে বানিয়ে নিতে পারবেন। এভাবে ডিশ তৈরি করে আপনি চাইলে কিন্তু আপনার প্রতিবেশী কিংবা আত্মীয়র বাসায় বিতরণ করতে পারেন যে কোনো ওকেশনে বা আনন্দের দিনে। কাগজের মতো পাতলা আর রুমালি এই রুটিটা সারাদিন তুলতুলে নরমই থাকবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আবারও বলছি, এই বুটের ডালের হালুয়া আর আছে গাজর হালুয়া, এই হালুয়াগুলো যদি আপনারা দেখতে চান রেসিপিগুলো, তাহলে কিন্তু আমার এই পেজেই দেওয়া আছে, দেখে নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায়, সবাই ভালো থাকুন, আবারও দেখা হবে নতুন রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।